নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4 বছর যখন পূর্ণ হলো, খেলতে গেলেন আবার। ছোট ছোট বাচ্চারা আছে, তাকে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম আসলেন, এসে আলাদা করে নিয়ে গেলেন, ওপেন হার্ট সার্জারি করবেন। সুবহানাল্লাহ। দেখেন ছোটবেলায় খেলতে গেলেন, তখনও তিনি আলোচনায়। ইভেন এই হাদিস ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি নকল করেছেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা এই হাদিস বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন তিনি খেলছিলেন ওই সময় জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম আগমন করলেন, তাকে ধরলেন, ধরার পরে বুকটা চিরে ফেললেন, বুকের ভিতর থেকে কালবটাকে বের করলেন, সেখানে রক্তের একটা জমাটবদ্ধ রক্ত সেখান থেকে বের করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও শিশু সন্তান, 4 বছর, ঐতিহাসিকরা বলেন 4 বছর বয়স হয়েছিল তখন তার। এরপরে স্বর্ণ এবং জমজমের পানি দিয়ে ওই কালবটাকে ভালো করে ধুইলেন, ধোয়ার পরে আবার সেই জায়গায় প্রতিস্থাপন করলেন। ছোট ছোট বাচ্চারা যারা খেলাধুলা করছে তারা দৌড়ায় আসলেন, আসার পরে দেখলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জামা পরিহিত ছিলেন সেই জামার মধ্যে রক্ত লেগে আছে। আল্লাহু আকবার। রক্ত দেখে ভয় পেয়ে গেলেন শিশু সন্তানরা। দৌড়ায় এসে হালিমাতু সাদিয়ার কাছে বললেন যে কাদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরে ফেলা হয়েছে, নাউজুবিল্লাহ বলেন। ওনারা তো আর বুঝতে পারেন না, ওই যে রক্ত রক্ত দেখে ওইখানে যে ওপেন হার্ট সার্জারি হয়েছে ওইটা দেখে বাচ্চারা মনে করছে কেউ এসে তাকে মেরে ফেলেছে। হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এরপরে গেলেন, যাওয়ার পরে তিনি দেখলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই অবস্থাতেই আছেন, তার জামার মধ্যে কিন্তু রক্তের দাগ লাগানো আছে, কিন্তু বুকটা খুলে দেখেন যে সেখানে সেলাইয়ের দাগ এখনো আছে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীতে হাদিস সহিহ মুসলিমে নকল করা হয়েছে, তিনি বললেন আমি নিজে দেখেছি নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বড় হয়েছেন তখনও তার জামা যখন খুলেছিলেন আমি দেখেছি তার বুকের মাঝখানে ফাড়া, ওইখানে সেলাইয়ের দাগ তখনও আছে। আল্লাহু আকবার। আধুনিক বিজ্ঞান ওপেন হার্ট সার্জারি ওখান থেকে শিখেছে। তিনি তখনও আলোচনায়। যখন 2 বছর শেষ হয়ে গেছে, হালিমাতু সাদিয়া সাধারণত তাদের নিয়ম ছিল দুধ পান করানোর বয়স পর্যন্ত নিজের কাছে রাখা, কিন্তু হালিমাতু সাদিয়া যখন দেখলেন তার সংসারে উন্নতি হয়েছে, সব দিকে শুধু বারাকা আর বাকা বারাকা, তিনি মানসিকভাবে চান নাই নবী মুহাম্মদকে ফিরিয়ে দিতে। তাই যদিও নিয়ম অনুযায়ী নিয়ে গিয়েছিলেন, বারবার তাকে ইনসিস্ট করে প্রভাবান্বিত করে হালিমাতু সাদিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মাজান আমেনাকে রাজি করিয়েছিলেন আবার সাথে করে নিয়ে যাওয়ার জন্য। 2 বছর পরেও আবার সাথে করে নিয়ে গিয়েছিলেন। সুবহানাল্লাহ।
এরপর তিনি 6 বছর বয়স যখন হয়ে আসলো তখন আবার নিজের আম্মার কাছে ফিরে আসলেন। আম্মার কাছে ফিরে আসার পরে তো গেলেন সেই সফরে মায়ের সাথে, মা তো সেখানে ফেরার পথে আবওয়া নামক জায়গায় ইন্তেকাল করলেন। এবার তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চির ইয়েতিম হয়ে গেলেন। এতদিন ছিলেন শুধু বাবা হারা, এখন মাটাও নাই, আবার টক অফ the country. তিনি আবার আলোচনায় চলে আসলেন, সবার নজরে আসলেন, হায় হায় এই সন্তানটা একেবারে চির এতিম হয়ে গেল, আগে বাপেও ছিল না, বাপের চেহারাটাও দেখে নাই, এবার মাটাও চলে গেল। এবারে নিয়ে গেলেন, দায়িত্ব পড়ল দাদা আব্দুল মুত্তালেবের কাছে, সেখানেও 2 বছর। সিরাত ইবনে হিশামে এই ব্যাপারে বিশদ বর্ণনা এসছে। দাদা আব্দুল মুত্তালেবের তার সন্তানদেরকে তিনি এত বেশি একটা গুরুত্ব দিতেন না। কাবার পাশেই ওনার জন্য একটা বিছানা পাতা হতো, সেই বিছানায় খাবার দাবার দেয়া হতো, ওই বিছানায় তার সন্তান অন্য কেউই ওনারা ওইখানে উঠতেন না, তার সম্মানার্থে বাবার জায়গায় তারা বসতেন না। এখানে একটা মেসেজ, আরবদের এই ঐতিহ্য ছিল, এই কালচার ছিল, বাবা যেই জায়গায় ইউজ করতেন, যেই জায়গায় থাকতেন, যেখানে বসতেন, সেখানে সন্তানরা ভয়ে কিংবা সম্মানের কারণে সেটা পাড়াতেন না, ওইটা ইউজ করতেন না। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসতেন তিনি যাইয়া মাঝখানে বসতেন। তো অন্যরা হামজা, আবু তালেব ওনারা বাধা দিতেন যে না, এটা আব্বার জায়গা, এখানে তুমি বসো না। তো আব্দুল মুত্তালেব দূর থেকে দেখতেন, দেখে আসার পরে তিনি নিজে মাঝখানে বসতেন, পাশে বসতেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাঝখানে বসাতেন আর তাদের সন্তানদেরকে বলতেন, জেনে রাখো এটা আমার নাতি, এর মর্যাদা অন্যরকম, সুবহানাল্লাহ, এর সাথে কখনো তোমরা এলোমেলো কোনো আচরণ করিও না। এরপরে খাবার দেয়া হতো, আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেতেন, তারপরে গিয়ে দাদা খাইতেন, এরপরে তার সন্তানদেরকে দিতেন, সুবহানাল্লাহ। তখনও আরবের মধ্যে টক অফ the country, যে কি অবস্থা, এতিম চির এতিম। এই এতিমটারে দাদা এত বেশি মহব্বত করে, সন্তানদের চেয়েও বেশি মহব্বত করে, আর নিজের সন্তানদেরকে ওই জায়গায় বসতে দেন না, কিন্তু নিজের নাতিকে ওই জায়গায় তিনি বসতে দেন, সুবহানাল্লাহ। এরপরে তো দাদা ইন্তেকাল করলেন 2 বছর পরে, আবার টক অফ the কান্ট্রিতে পরিণত হলেন। কি হায় হায়, যে দাদা এত ভালোবাসতেন সে দাদাও বুঝি আবার চলে গেল, এটা আরো এতিম হয়ে গেল। আস্তে আস্তে করে তো তার অভিভাবকে শেষ হয়ে যাচ্ছে। এবারে চাচার কাছে দায়িত্ব গেল আবু তালেবের কাছে। আবু তালেবও তার আলী, জাফর উনাদের চেয়েও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি প্রায়োরিটি দিতেন, কারণ দেখেছেন তার বাবাও উনাকে বেশি প্রায়োরিটি দিতেন তাদের চেয়ে, সুবহানাল্লাহ।